আগামী 15ই সেপ্টেম্বর বাংলাদেশ সময় রাত 11টা থেকে 12টার ভিতরে অ্যাপেল অফিসিয়ালি iOS 26 release করতে যাচ্ছে। যেহেতু খুবই বড় একটি আপডেট এবং ফ্রেশ আপডেট, তাই আপডেট করার আগে আপনার অবশ্যই এমন কিছু বিষয় রয়েছে যেগুলো সম্বন্ধে জানা উচিত। বিশেষ করে আপডেট করার কারণে যাতে আপনার ডিভাইসে কোনো ইস্যু না হয়। কেননা অনেক সময় দেখা যায় আপডেট করার কারণে পিঙ্ক স্ক্রিন হয়ে যায়, গ্রিন স্ক্রিন হয়ে যায়, হোয়াইট স্ক্রিন হয়ে যায়, বা অনেক সময় আপডেটের জন্য আপনার ব্ল্যাক স্ক্রিনে স্টাক হয়ে থাকে বা আপডেট প্রসেসিং হতেই থাকে, আপডেট কমপ্লিট আর হয়ই না। তো এই বিষয়গুলো অবশ্যই জানা উচিত। টোটাল ভিডিওটা দেখলে আপনার এ বিষয়ে পুরো ধারণা এসে যাবে। সর্বপ্রথম বিষয় হচ্ছে ব্যাকআপ নিয়ে, কারণ আপনার ডিভাইসটি যখন আপনি আপডেট করবেন অনেক সময় অনেক ফাইল মিসিং হয়ে যায়। আর আপডেট করার জন্য অ্যাপল আনলিমিটেডভাবে আইক্লাউড স্টোরেজ দিয়ে থাকে, যা 21 দিন পর্যন্ত সময় থাকে বা মেয়াদ থাকে। এজন্য সেটিংস থেকে জেনারেল থেকে আপনি ট্রান্সফার অর রিসেট আইফোনে যাবেন। এখানে উপর দিকে দেখেন গেট স্টার্টেড নামে একটি অপশন রয়েছে, যা হচ্ছে বেশিরভাগ সময় নতুন আইফোন ইউজার এটা ব্যবহার করেন। প্রিপেয়ার ফর নতুন আইফোন মানে আপনার পুরাতন আইফোনের সমস্ত ডেটা আপনি নতুন আইফোনে ট্রান্সফার করতে পারবেন। এভরিথিং, ছবি, ভিডিও, অ্যাপস সহ আপনার যত তথ্য রয়েছে আপনার ফোনে অ্যাপস আপনি যেভাবে ব্যবহার করছিলেন ঠিক ওইভাবেই পেয়ে যাবেন। এবং এই প্রসেসটা করলে আপনার সুবিধা হবে কি, যদি আপডেট করার কারণে কোনো ফাইল মিসিং হয়, ডিলিট হয়ে যায়, সেটা আপনি ব্যাক পাবেন। তো এটা কমপ্লিট হওয়ার পর এই প্রসেসটা কত সময় লাগবে এবং সেটা ডিপেন্ড করবে আপনার ফোনের যে স্টোরেজ তার উপর। যেমন দেখেন এখানে আমার এটা আপডেট হচ্ছে, মানে আমার সমস্ত ডেটা আইক্লাউডে জমা হচ্ছে এবং এটা জমা হওয়ার পর 21 দিন পর্যন্ত মেয়াদ থাকবে এবং এই 21 দিনের ভিতরে অবশ্যই আপনাকে এটা রিস্টোর করতে হবে, তাহলে আপনি পাবেন। 21 দিন পর এটা অটোমেটিকলি অ্যাপেলের সার্ভার আইক্লাউড অপশন থেকে ডিলিট হয়ে যাবে। আর এই যে সুবিধাটা, এটা তখনই কাজ করবে যখন আপনার অ্যাপেল আইডির অপশনে অলরেডি দেখেন এখানে এই নতুন একটি টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাড করেছে আইক্লাউড বিষয়ক, সেটা আগে আমি এটাকে এগ্রি করে নিচ্ছি। তো এটাকে এগ্রি করে দিলাম। আপনার ক্ষেত্রে যদি এরকম শো হয় তাহলে অবশ্যই আপনিও এটা এগ্রি করে দিবেন। তো এই প্রসেসটা তখনই কাজ করবে যখন এই আইক্লাউড অপশনে আপনার ব্যাকআপ অন থাকবে। আপনার ফোনে যদি 5 জিবি স্টোরেজ থাকে, মানে আপনার যে আইক্লাউডের সেই স্টোরেজে অবশ্যই আপনার আইক্লাউড ব্যাকআপ অন থাকতে হবে এবং নিচের দিকে ব্যাকআপ নাওতে ক্লিক করে দিবেন, তাহলে ব্যাকআপ হতে থাকবে। এবং এখানে যখন আপনার এই যে সেটিংসটা বা এই ফিচারটা অ্যাক্টিভ থাকবে তখনই আপনি ওই আপনার যে আনলিমিটেড স্টোরেজ যেটা 21 দিনের মেয়াদ সেটা ব্যবহার করতে পারবেন। এই ক্ষেত্রে আপনার ফোনের কোনো ফাইল মিস হয়ে গেলে সেটা পরবর্তীতে আপডেট করার পর আপনি চাইলে সেটা রিস্টোর করে নিতে পারবেন। আপডেট করার ক্ষেত্রে স্টোরেজ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনেক সময় দেখা যায় আমাদের ফোনে পর্যাপ্ত স্টোরেজ খালি না থাকার কারণে আমরা আপডেট দিয়েছি, ওই মুহূর্তে আপডেট প্রসেসিং অবস্থায় ফোন স্টাক হয়ে যায়, সেই আপডেটটি আর হয় না, আপনারা বুঝতে পারেন না কেন আপডেট হচ্ছে না।
তো অবশ্যই আপনার ডিভাইসে যথেষ্ট স্টোরেজ খালি থাকতে হবে। যদি আপনার আইফোনটি অ্যাপল ইন্টেলিজেন্স সাপোর্ট করে, বিশেষ করে iPhone 15 Pro, 15 Pro Max, iPhone 16 Pro, 16 Pro Max মানে প্রো মডেলে আপনি অ্যাপল ইন্টেলিজেন্স ব্যবহার করতে পারবেন এবং iPhone 16 সিরিজের সকল ডিভাইসে অ্যাপল ইন্টেলিজেন্স সাপোর্ট করে। 15 সিরিজের শুধুমাত্র 15 প্রো এবং 15 প্রো ম্যাক্স এবং iPhone 17 সিরিজের সকল ডিভাইসেই কিন্তু অ্যাপল ইন্টেলিজেন্স সাপোর্ট করে। যদি আপনার ডিভাইসে অ্যাপল ইন্টেলিজেন্স সাপোর্ট করে তাহলে অবশ্যই আপনার ফোনে কমপক্ষে মিনিমাম 35 থেকে 40 জিবি স্টোরেজ খালি থাকতে হবে iOS 26 update করার জন্য। আর যদি আপনার ডিভাইসটিতে অ্যাপল ইন্টেলিজেন্স সাপোর্ট না করে, সেই ক্ষেত্রে আপনার ডিভাইসটি যদি আগের কোনো মডেল হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনার ডিভাইসে অন্তত আপনার 20 থেকে 25 জিবি স্টোরেজ খালি থাকতে হবে, যাতে করে আপনার আপডেটটি খুবই সুন্দরভাবে রান করতে পারে। আপনার এটা পুরো ডাউনলোড হবে, তারপর সেটা আপনার আইফোনের সিস্টেমে গিয়ে এটা ইনস্টল হবে। এজন্য অবশ্যই বেশ ভালো একটা স্টোরেজের প্রয়োজন রয়েছে এবং এই বিষয়টা অনেকেই কিন্তু মিস করে ফেলেন, যার কারণে দেখা যায় আপডেট হয় না, প্রসেসিং হতেই থাকে। অনেকের হয়তো একদিন দুই দিন এইভাবে চলে, তখন জিজ্ঞেস করেন যে আমার আপডেটটা হচ্ছে না কেন। তো এই বিষয়টা অবশ্যই আপনি শিওর হয়ে নেবেন যে আপডেট করার আগে আপনার ডিভাইসে যথেষ্ট পরিমাণ স্টোরেজ খালি রয়েছে কিনা। এই আপডেটটি আপনি দুইটা উপায়ে পাবেন। একটা হচ্ছে মোবাইলে ওটিটির মাধ্যমে পাবেন, যেখানে আপনি সেটিংস থেকে জেনারেল থেকে সফটওয়্যার আপডেটে গেলে এখানে আপডেটটি দেখতে পাবেন। আপনি চাইলে এই আপডেট নাওতে ক্লিক করে এটা সরাসরি ডিভাইস থেকে আপডেট করতে পারবেন। আরেকটা হচ্ছে কম্পিউটারের মাধ্যমে আপনি উইন্ডোজ হলে আইটিউনসের মাধ্যমে আপডেট করতে পারবেন, আর যদি ম্যাক হয় তাহলে আপনি ফাইন্ডারের মাধ্যমে আপডেট করতে পারবেন। সবচেয়ে বেস্ট হচ্ছে যদি আপনি কম্পিউটার বা পিসির মাধ্যমে আপডেট করেন। এছাড়া আপনি মোবাইলের মাধ্যমে আপডেট করতে পারেন, বাট সেটা হচ্ছে সবচেয়ে বেস্ট। এবং আপডেট করার ক্ষেত্রে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে ইন্টারনেট কানেকশন। এই ক্ষেত্রে অবশ্যই আপনার ফোনে বা আপনার পিসিতে ভালো ওয়াইফাই বা স্ট্রং একটি ওয়াইফাই নেট কানেকশন থাকতে হবে, যাতে করে যেহেতু খুব বড় একটা সাইজ, যেহেতু বেটা ভার্সনে এটা 15 জিবির মতো শো হয়েছে, বাট হয়তো ফাইনাল ভার্সনে মিনিমাম 8 থেকে 10 জিবি শো হবে এই আপডেটটি। তাই অবশ্যই একটা স্ট্রং নেটওয়ার্ক আপনার থাকতে হবে আপডেট করার জন্য, যাতে কোনো ফোনের ফাইল মিসিং না হয়, আপনার আপডেট করা অবস্থায় যাতে নেটওয়ার্ক জনিত কারণে স্টাক না হয়ে যায়। তো সেই বিষয়টা লক্ষ্য রাখতে হবে। এবং যখন আপনার এরিয়াতে ওয়াইফাই নেটওয়ার্ক ভালো থাকে তখন চেষ্টা করবেন আপডেট করার জন্য। আর আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ব্যাটারি লাইফ, এটাও খুব ইম্পর্টেন্ট। আপডেট করার আগে অবশ্যই আপনার ডিভাইসটি ফুল চার্জ করে নেবেন, কারণ ব্যাটারি যদি আপনার ডিভাইসে যথেষ্ট চার্জ না থাকে ব্যাটারিতে, সেই ক্ষেত্রে এটাও অনেক সময় দেখা যায় আপনার ফোন আপডেট হওয়া অবস্থায় হয়তো অফ হয়ে যেতে পারে, অথবা অনেক সময় আপডেট জনিত কারণে স্টাক হয়ে যেতে পারে।
যার কারণে আপনি অ্যাট ফার্স্ট আপনার ডিভাইসটি ফুল চার্জ করবেন এবং চার্জ করা অবস্থায় যেহেতু ফোন হালকা হিট হয়, তাই আপনি চার্জ করার পরপরই আপডেট করবেন না। আপনি অপেক্ষা করবেন ফোনটি একটু ঠান্ডা হওয়ার জন্য। মিনিমাম চার্জ কমপ্লিট হওয়ার আধা ঘন্টা এক ঘন্টা পর আপনি আপডেট করবেন এবং আপডেট অবস্থায় আপনি কখনোই আপনার ডিভাইসটি চার্জের সাথে কানেক্ট করবেন না, কারণ যেহেতু আপনার ফোনে ওই মুহূর্তে ইন্টারনেট ব্যবহার হচ্ছে, যেহেতু বড় একটি সাইজ ডাউনলোড হচ্ছে, ওই মুহূর্তে ফোন হালকা হিট হচ্ছে এবং সেই সাথে আপনি যদি ফোন চার্জে লাগান সেই ক্ষেত্রে কিন্তু ফোন আরও বেশি হিট হবে, যার কারণে আপনার ফোনে হয়তোবা গ্রিন স্ক্রিন এসে যেতে পারে। এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখবেন। আপনার ডিভাইসটি 100% চার্জ করা কমপ্লিট হওয়ার পর ফোন যখন একটু ঠান্ডা হবে তখন আপনি আপডেট করবেন, যার কারণে আপনার ফোনের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না। অলরেডি যারা iOS 26 beta version ব্যবহার করছেন, সেটা ডেভেলপার বেটা বা পাবলিক বেটা যাই হোক না কেন, আপনি যদি অফিসিয়াল ভার্সনে যেতে চান তাহলে এখনই সেটিংস থেকে জেনারেল থেকে সফটওয়্যার আপডেটে যাবেন এবং এখানে যে উপর দিকে দ্বিতীয় যে অপশনটি রয়েছে বেটা আপডেটস, এখানে যাবেন। এখানে আপনি যদি iOS 18 হন বা iOS 26 হন, কোনো একটি বেটা ভার্সনে থাকেন, তাহলে আপনার উচিত হবে iOS 26 official update পাওয়ার জন্য এখান থেকে ওই সেটিংস অফ করে রাখা, যাতে করে নেক্সটের কোনো বেটা আপডেট রিলিজ হওয়ার পর যাতে আপনার ডিভাইসে আপডেটটি শো না হয়। এতে করে আপনি সরাসরি অফিসিয়াল আপডেটে চলে যেতে পারবেন। তাই অবশ্যই এখান থেকে অফ করে রাখেন, যাতে করে আগামী 15ই সেপ্টেম্বর যখন অফিসিয়ালি iOS 26 release হবে সাথে সাথে যাতে আপনার ডিভাইসে সেই আপডেটটি শো হয়। তাই যারা অলরেডি বেটা ভার্সন ব্যবহার করছেন তারা এখনই সেটিংস থেকে এই বেটা অপশনটি অফ করে রাখেন। এই ছিল বেশ ইম্পর্টেন্ট কিছু বিষয় যেগুলো আপডেট করার আগে অবশ্যই আপনার জানা উচিত। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। এছাড়া আপনি যদি এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।